তো সবাইকে নিয়ে দাঁড়িয়ে নামাজ শুরু করেছেন আল্লাহ আকবর রুকুতে গিয়েছেন রুকু থেকে উঠে পড়েছেন সামি আল্লাহ লিমান হামিদা পেছন থেকে সাহাবারা ফিসফিস আওয়াজে পড়েছে রব্বানা ওয়ালাকাল হাম একজন সাহাবা অতিরিক্ত আরো চারটা তাজবি বাড়িয়ে পড়েছে হামদান ক্যাসিরান ঐকিবান মোবারকান ফি সালাদ শেষে বিশ্বনবী সাহাবাকে বললেন সাহাবিদের দিকে লক্ষ্য করে বললেন যে তোমরা সবাই পড়েছ রব্বানা ওয়ালাকাল হাম কে যেন বাড়িয়ে পড়েছ হামদান ক্যাসিয়ারান তৈকিবান মোবারকান ফি এই চারটা তাজবি কে পড়েছ এটা তো আমি শিখাই নাই তুমি পেলে কই কেউ দাঁড়ায় না ভয়ে বিশ্ববি অভয় দিলেন ভয় পেও না দাঁড়াও একজন দাঁড়িয়ে পড়লো ইয়া রাসুল আল্লাহ আমি আল্লাহর তাজবি কম কম পড়লে আমার পোষায় না আমার পড়তে মনে চাই বেশি বেশি এজন্য আমি নিজ থেকে এই চারটা তাজবি বানিয়ে পড়েছি বিষ্ণু বললেন ভয় পেও না তোমরা তো দেখো আমি সালাতরত অবস্থায় দেখেছি মালাইকা তোমার এই চারটা তাজবির যে সবাব হয়েছে এই সবাবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরো পৌঁছে দিবে এ নিয়ে আকাশে প্রতিযোগিতা করছিল